এজন্য অনেক মানুষকে দেখেই বলে, এটা শয়তানের চেয়েও ভয়ঙ্কর, বলে কিনা? কত মানুষ তার আচার আচরণ দেখিয়া অন্য লোকেরা ডাক দেয়া বলে, দেখো মানুষটা এতই ভয়ঙ্কর, শয়তানও তার কাছে হার মানবে। কারণ তার কার্যকলাপ, তার জবান, তার কথাবার্তা, তার আচার আচরণ, তার মুখের ভাষা এমন বাজে হয়ে গেছে, শয়তান মানুষ দেখে নাই, কিন্তু মানুষ শয়তানের কূট পরিকল্পনা শুনতে শুনতে মানুষ বুঝে এই কাজগুলো মানুষের না শয়তানের। কথা কন না কেন? ও মালিক, আমার উম্মত আমাকে মহব্বত কইরা আমারে না দেইখা ঈমান আনছে, আমারে দেখে নাই, আমারে চিনে নাই, আমারে জানে নাই, আমার সুরত সিরত কোনোটা দেখলো না। ও মালিক, এমন কলিজা ভরা মহব্বত, যে বান্দা বান্দি আমারে দেখাইলো, আমার উপর দরুদ পাঠায় দিল, আল্লাহ আপনি তার উপর নগদে 10টা রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ, জোরে কন। একবার দুরুদ পড়লে ফায়দা এমন, রসুল রওজা আতহারে ওখানে থেকে থেকে আপনার আমার দুরুদের হাদিয়া গ্রহণ করেন। রসুল দুরুদের হাদিয়া গ্রহণ করার জন্য কোনো মিলাদ মাহফিলে আসে না, রসুল কোথাও যান না। উম্মতের সব খবর ফেরেশতারা আল্লাহ রসুলের রওজায় নিয়ে পাঠা দেয়। সুবহানাল্লাহ। উম্মতের সব হাল হাকিকত, এমনকি মাঝে মাঝেই যদি প্রয়োজন হয়, আল্লাহ তাআলা নবীর সুরতকে কোনো বান্দা বান্দির সামনে হাজির করিয়া দেয়। এটা জীবদ্দশা হতে পারে, জাগ্রত অবস্থায় হতে পারে, অথবা শয়নের মধ্যে, স্বপনের মধ্যেও হতে পারে। কারণ নবীজি বলছেন, কোনো বান্দা বান্দি যদি আমারে স্বপ্নে দেখে, তাহলে আমাকেই সে দেখবে, কারণ শয়তান আমার সুরত ধরতে পারে না। দুনিয়ার সব মানুষের সুরত শয়তানে ধরার ক্ষমতা আল্লাহ দিছেন, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুরত ধরার মতো ক্ষমতা আল্লাহ তাআলা শয়তানরে পর্যন্ত দেয় নাই। সুবহানাল্লাহ। এজন্য কোনো মানুষ যদি, কোনো মুসলমান নরনারী যদি ঘুমের মধ্যে দেখে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চলে আসছেন, আইসা তার সাথে কথা কয়, তাহলে বুঝবেন 100% মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনারে দেখা দিছে। এজন্য দরুদের আমল বেশি বেশি করবেন। হাদিস শরীফে পাওয়া যায় যে বান্দা বান্দি যত বেশি দরুদের আমল করে, ও বান্দারে কোনো না কোনো একদিন ইন্তেকালের আগে রসুল স্বপ্নে দেখা দিবে।
এজন্য ভাইরা আমার, দৈনিক 1000 বার দুরুদের আমল করবেন, 1000 বার দুরুদের আমল করবেন, কমপক্ষে 1000 বার দৈনিক নবীর উপর দুরুদ পড়েন, পড়তে থাকেন। কসম করে বলতে পারি, ইন্তিকালের আগে আপনি নবীজিরে অবশ্যই দেখবেন। তবে নবীরে দেখাও তো এখন একটা ইয়ে হয়ে গেছে, কি বলে, কেউ নবীরে স্বপ্নে দেখলে ফেসবুকে লাইভে আইসা কয়ে দেয়, বলে দেয়। এটা কি বলার কথা এখন? নবীজিকে দেখলে সেটা হলো পার্সোনাল ব্যাপার, এটা নিয়ে ফেসবুকে আইসা, লাইভে আইসা মানুষের সাথে বলে বেড়ানো, এটা ভালো লক্ষণ না, ঠিক না বেঠিক বলেন? নবীজি তোমাকে স্বপ্নে দেখা দিছে, তবে এটা ফলাও করে প্রকাশ করা উচিত না। কারণ বহু আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে নবীজির স্বপ্নে দেখে কেউ বলে না। কত মানুষ গোপনে আল্লাহর নবীরে একবার দুইবার নয়, হাজার বার দেখে, একবার দুইবার নয়, শতবার হাজারবার নবীর স্বপ্নে দেখার পরেও কিন্তু কোনোদিন কারো কাছে বলে বেড়ায় না। এটা গোপন আমল। কারণ নবীজি বলছেন যে বান্দা আমারে একবার স্বপ্নে দেখে, আমি নবীজি তারে সুপারিশ করিয়া জান্নাতে নিব। রসুল বলেন, "মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, ফাইন্নাহু লা ইয়াতামাসসালু শাইতানু সুরাতি।" রসুল বলেন, স্বপ্নে যে বান্দা বান্দি আমি নবী মুহাম্মদরে দেখলো, সে সত্যই আমারে দেখলো, কারণ শয়তানের ক্ষমতা নাই আমি নবীর সুরত ধরে কাউকে দেখা দেওয়ার জন্য। নবীজির সামনে আইসা শয়তান সালাম দিয়া বলে, "পয়গাম্বর, আমি ইবলিশ, আমি শয়তান।" সুবহানাল্লাহ কয় না? নবীজি বলেন, "তোরে মানুষে খুঁজে বেড়ায়, তুই আমার সামনে আসলি কেন?" আইসা বলে, "পয়গাম্বর মুহাম্মদ, সব মানুষ আমারে খুঁজে বেড়াইলেও মানুষ আমারে দেখে ভয় পায়, মানুষ আমারে নিয়ে অনেক নানান নানান কথা কয়। ও পয়গাম্বর, আমি আসছি আপনার কাছে সারেন্ডার হওয়ার জন্য।" সুবহানাল্লাহ কইতেন। আমি আপনার কাছে সারেন্ডার হওয়ার জন্য আসছি। ও পয়গাম্বর, আমি কোনোদিন আপনার ধারে কাছেও আসবো না। আগে সারেন্ডার হয়ে গেলাম, আমি আপনার থেকে দূরে থাকবো, আপনার কাছে কোনোদিন আসবো না। এজন্য আল্লাহ রসুল বলেছেন, প্রত্যেকটা মানুষের জন্য একটা করে শয়তান বরাদ্দ দেওয়া। সব নবীদের জন্য একজন করে শয়তান আছে, আল্লাহর ওলিদের জন্য শয়তান আছে। আলেম বলেন, জাহেল বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, সব নবী এবং আউলিয়া সাহাবী সবার জন্য একজন করে শয়তান আছে। তবে কারো কারো কথায় শয়তান চলে, আবার কেউ কেউ শয়তানের কথায় চলে। ঠিক কি না? ওলামায়ে কেরাম আম্বিয়াগণ, আউলিয়াগণ, উনাদের কাছে শয়তান আইসা সারেন্ডার করতো, শয়তান তাদের দেখে দূরে পালাইতো। যেমন হযরত উমরকে দেখে শয়তান ভেগে পালাইতো। শয়তান হযরত উমরকে যদি দেখতো এই রাস্তায় যায়, তাহলে এই রাস্তা ছাড়িয়া অন্য রাস্তা দিয়া যাইতো। এমনকি হযরত উমরের জীবনীতে পাওয়া যায়, হযরত উমর যে রাস্তা দিয়া যাইতো, এই রাস্তা শয়তান 40 দিনেও পা দিত না। সুবহানাল্লাহ। তারাও মানুষ ছিল, শয়তান তাদের দেখে ভয় পাইতো, আর আমাদের দেখে শয়তান এসে মাথায় বসে। কথা কন ঠিক না বেঠিক? কলিজায় বসে। আমাদের কথায় কাজে শয়তানের মিল পাওয়া যায়। আমাদের জবান মিথ্যা বলতে বলতে নাপাক হয়ে গেছে, শয়তানের বাসা হয়ে গেছে। কলিজার মধ্যে নাপাক আর মুনাফিকি, কলিজার মধ্যে দুষ্ট পরিকল্পনা, মানুষের ক্ষতি সাধনের জন্য হাজারো পরিকল্পনা যেই মনের মধ্যে থাকে, ওই মনের মধ্যে আল্লাহ থাকে না, বরং শয়তান আইসা সেই কলিজায় বাসা বাঁধে। কথা কন ঠিক না? এজন্য অনেক মানুষকে দেখেই বলে, এটা শয়তানের চেয়েও ভয়ঙ্কর, বলে কিনা? কত মানুষ তার আচার আচরণ দেখিয়া অন্য লোকেরা ডাক দেয়া বলে, দেখো মানুষটা এতই ভয়ঙ্কর, শয়তানও তার কাছে হার মানবে। কারণ তার কার্যকলাপ, তার জবান, তার কথাবার্তা, তার আচার আচরণ, তার মুখের ভাষা এমন বাজে হয়ে গেছে, শয়তান মানুষ দেখে নাই, কিন্তু মানুষ শয়তানের কূট পরিকল্পনা শুনতে শুনতে মানুষ বুঝে এই কাজগুলো মানুষের না শয়তানের। কথা কন না কেন? হ্যাঁ, আল্লাহর ওলিদেরও মাঝে মাঝে গুনাহ হয়ে গেছে, সাহাবায়ে কেরামেরও মাঝে মাঝে গুনাহ হয়ে গেছে, আলেমদেরও মাঝে মাঝে গুনাহ হয়ে যায়। তবে আলেম, আউলিয়া, সাহাবায়ে কেরাম তাদের গুনাহ করার পর অনুশোচনা হয়, সাথে সাথে তওবা করিয়া মাফ করা নেয়, ওই গুনাহ আর কোনোদিন করে না। আর সাধারণ মানুষ যারা, যারা জাহেল, গুনাহ করার পর কেউ যদি তারে ভুল ধরায় দেয়, তার উপর খেপিয়া যায়। কথা কন না কেন? কেউ যদি বলে, ভাই, এটা কইরো না, এটা ভালো কাজ না, কয়, তোমার কাজ তুমি করো। কি কয়? এই বেটা, তোর কাজ তুই কর, আমার জবাব তো আমি দিব। ঠিক না বেঠিক কন? আমার জবাব আমি দিব, কোনটা ভালো মন্দ এটা আমি বুঝবো, তোমার এখানে জ্ঞান দিতে হইব না। তার মানে হলো শয়তান তার কলিজার মধ্যে আসন গেড়ে বসে গেছে। রসুল বলেন, বনি আদম, আদম সন্তানের কলিজায় বাম পাশে, বাম স্তনের নিচে কলিজার মাংস থাকে, বাম স্তনের 2 আঙ্গুল নিচে, এখানে হলো কলিজা। রসুল বলেন, এই কলিজার মধ্যে, মুসলমানের কলিজার মধ্যে শয়তান দুই হাঁটু গাইড়া মজবুত হয়ে বসে যায়। এজন্য রসুল বলেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেক জিনিসের জং বা মরিচা দূর করার জন্য রেত আছে, তাকে দূর করার জন্য মাধ্যম আছে, কিন্তু শয়তানকে দূর করার জন্য, কলিজার জং বা মরিচা দূর করার জন্য রসুল বলেন, একটাই মাত্র ওষুধ, তার নাম হলো জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ।